তো আনলিমিটেড ভাত বা রুটির পাশাপাশি আপনারা এই যে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস পাবেন, আর সাথে হচ্ছে এক কাপ দই পাবেন, আর রুটি তো আপনারা আনলিমিটেড পাচ্ছেনই। আর এই হচ্ছে আপনার হাঁসের মাংস, ফুল প্যাকেজটা হচ্ছে আপনার তিনশো টাকা।
হ্যালো ব্রণ, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আজকে পেট চুক্তিতে হাঁসের মাংস খাওয়ার জন্য। পেট চুক্তি বললেও ভুল হবে না, কারণ আপনারা এখানে পাচ্ছেন ছয় পিস হাঁসের মাংসের পাশাপাশি পাচ্ছেন আনলিমিটেড রুটি, সাথে পাচ্ছেন এক কাপ দই, আর সাথে পাচ্ছেন ড্রিঙ্কস। তো শীতের রাত হাঁসের মাংস খেতে কার না ভালো লাগে? গরম গরম রুটির পাশাপাশি আপনারা যখন হাঁসের মাংস খাবেন অন্যরকম একটা ফ্লেভার পাবেন, সাথে অন্যরকম একটা টেস্ট পাবেন। তো এরকম টেস্ট নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে ভুশ্চি বাজারে। ভুশ্চি বাজার যেটা হচ্ছে আপনার কুমিল্লা জেলার লালমাই উপজেলার ভুশ্চি বাজার নিউ মার্কেটে নিউ রেডিসন হোটেল। তো নিউ রেডিসন হোটেলে আপনারা আসলে এখানে আপনার বসার সুব্যবস্থা পাবেন, সেখানে আপনার পুরুষের পাশাপাশি মহিলাদের বসার সুব্যবস্থা রয়েছে। তো আজকে চলে আসছে এখানে পেট চুক্তিতে হাঁসের মাংস খাওয়ার জন্য। তো এই হোটেলের কিছু স্পেশালিটি রয়েছে, যার মধ্যে রয়েছে কোরআন হাফেজদের জন্য খাবারের সুব্যবস্থা। আপনারা যারা কোরআন হাফেজ রয়েছেন তাদের জন্য এখানে ফ্রিতে খাবারের ব্যবস্থা করে রাখা হয়েছে। আপনারা আসবেন আর বলবেন যে আপনি একজন কোরআন হাফেজ, আপনি খেতে চান, দেন দেখবেন আপনার বলার সাথে সাথে দেখবেন আপনার সামনে খাবার হাজির হয়ে গেছে।
তো চলে আসলাম রেডিসন হোটেলে হাঁসের মাংস খাওয়ার জন্য। আর আজকে আমার সাথে আছে এই যে দেখতে পাচ্ছেন মিস্টার সাইফুল, যে আমার সামনে হচ্ছে হাঁসের মাংস, যেটা আজকে টেস্ট করবো, তারপর আপনাদেরকে স্বাদ জানানোর চেষ্টা করবো।
তো ছয় পিস হাঁসের মাংস দেওয়ার কথা বলে ছয় পিস হাঁসের মাংস দিয়েছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। আমি আবার বলছি, আপনারা হাঁসের মাংস পাবেন ছয় পিস, আর সাথে পাচ্ছেন আনলিমিটেড রুটি। হ্যাঁ, আনলিমিটেড রুটি আপনারা যত ইচ্ছা তত খেতে পারবেন। আর আপনাকে হাঁসের মাংস ছয় পিস দেওয়া হয়েছে কিনা সেটা অবশ্যই গুনে নেবেন। আর আজকে আমার সাথে রয়েছে সাইফুল, আমরা দুজনে হাঁসের মাংস টেস্ট করার জন্য এসেছি। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে রেডিসন হোটেলের কিছু প্যাকেজ রয়েছে যেগুলো জানানোর চেষ্টা করতেছি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্যাকেজ রয়েছে, আর আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই হোটেলের আপনার স্পেশালিটি হচ্ছে আপনার প্যাকেজ নাম্বার এক, আপনার হচ্ছে তিনশো টাকা। এখানে আপনারা পাবেন হচ্ছে হাঁসের মাংস ছয় পিস, আর আনলিমিটেড রুটি বা ভাত খেতে পারবেন, সাথে আপনারা ডাল পাবেন, কোল্ড ড্রিঙ্কস পাবেন এক গ্লাস, আর কাপ দই পাবেন এক পিস। এর পাশাপাশি আপনার প্যাকেজ টু আছে, সেটা হচ্ছে আপনার গরু মাংস দিয়ে, সেখানে আপনারা ছয় পিস গরু মাংস পাবেন, আর সাথে আপনারা সেমভাবে সাদা ভাত আবার রুটি আনলিমিটেড পাবেন, সাথে পাচ্ছেন ডাল, কোল্ড ড্রিঙ্কস অ্যান্ড এক কাপ দই। আর তেমনইভাবে আপনার তিন নং প্যাকেজ আছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসের পোলাও, তারপর হচ্ছে যে চার নং প্যাকেজ দুশো বিশ টাকা, তারপর আপনার পাঁচ নং প্যাকেজ আছে মোরগ পোলাও, ছয় নং প্যাকেজ দুইশো টাকা। এভাবে আপনার আর স্পেশাল হচ্ছে আপনার স্টুডেন্ট প্যাকেজ রয়েছে একশো টাকা, সেখানে আপনারা ফুচকা পাবেন চার পিস, বেলপুরি চার পিস, আর জালপুরি পাবেন এক প্লেট, আর সাথে পাচ্ছেন কোল্ড ড্রিঙ্কস এক গ্লাস। আর সাত নং হচ্ছে স্টুডেন্ট প্যাকেজ, তাও একশো টাকা, সেখানে আপনারা ফুচকা পাবেন, বেলপুরি পাবেন, চটপটি পাবেন, আর সাথে পাচ্ছেন কোল্ড ড্রিঙ্কস এক গ্লাস। তো আমরা নিয়ে নিলাম আপনার মাংস, যেটা হচ্ছে আপনার তিনশো টাকা। আর এখানে হচ্ছে রুটি, যেটা আপনারা আনলিমিটেড খেতে পারবেন, আপনি যত খেতে পারেন। আপনি চাইলে রুটির পাশাপাশি সাদা ভাতও খেতে পারবেন, যেটা আপনার ইচ্ছা আর কি। তো দেখা যাক, নিয়ে তো নিলাম, একটু টেস্ট করে দেখি যে হোটেলের হাঁসের মাংস স্বাদ কেমন। তো চলুন শুরু করি। মাংসের টেস্ট প্রথমে ঝোল দিয়ে শুরু করতেছি। হুম, ভালোই টেস্ট। মাংসটা ট্রাই করি, স্বাদ ভালো সেই। আপনারা আসতে পারেন। আপনার হচ্ছে তিনশো টাকার প্যাকেজ হাঁসের মাংস, যা বর্তমানে গরুর মাংস থেকে হাঁসের মাংস স্বাদ অনেক ভালো টেস্ট। আপনারা চাইলে চলে আসতে পারেন, এসে ট্রাই করতে পারেন। খাবার তো যতই বলি যে মুখে অনেক টেস্ট আছে, আপনারা বিশ্বাস করবেন না, সেটা স্বাভাবিক। আর আপনি যখন সেটা খাবেন, যখন সেটাকে আপনি আপনার নিজের মুখের মধ্যে নিয়ে টেস্ট করবেন, তখন আপনার রিয়েলিটিটা বুঝতে পারবেন, টেস্টটা বুঝতে পারবেন বা স্বাদটা কেমন সেটা বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ মাংসের টেস্ট অনেক ভালো, আপনারা ট্রাই করতে পারেন।